না তো ভালো হয়নি।
তো বন্ধুরা, আমরা এই দাদু বিল থেকে মাছ ধরতে গিয়েছিল, পুরো একদম টাটকা মাছ। এখানে কি কি মাছ আছে বলুন তো? এখানে আপনার আছে হলো, দেখা যাক কি কি মাছ আছে। পুঁটি মাছ, খলসে মাছ, জিওল মাছ। ওই জিওলটা দিয়ে দিও, খালি খলসে দাও। তো দেখতে পাচ্ছেন দাদু এখন মাছ মাপছে, দেবে মাছ। দেখুন মাছের সাইজগুলো একবার আপনারা দেখুন, মাছের সাইজগুলো দেখুন আপনারা।
ও গুরু গুরু
আর
কি দেশে বাল খালি পুঁটি খলছে গো,
খলসে দাও, খলসে দাও, খালি খলসে দাও।
খলছে দাও, বড় বড় গুলো দাও, খুলছে দাও।
তো দেখতে পাচ্ছেন মাছ প্রায় নেওয়া কমপ্লিট, মাপা হয়ে গেছে।
আবার পুঁটি তোলে, খলছে দাও,
তাজা মাছ।
খসে দিচ্ছি।
জ্যান্ত মাছ।
দাও।
না মাছ নেই।
দেখো দেখো, দাড়ি ঠিক আছে না?
মাছ না
দেখো মাপ ঠিক আছে তো?
দাড়ি কেমন দিলে ছেড়ে দাও, ছেড়ে দাও দাড়ি।
দাড়ি ছেড়ে দাও। জল জল আছে এর মধ্যে তো।
আরে ভালো দেই দে, সারো আমার কাছে দাও দাড়ি। ওইভাবে দাড়ি ধরে নাকি? দাঁড়িয়ে এইভাবে ধরে মাপো।
দেখো বাবা,
আরো বেশি তুলেছে, আর দুইটা তুলতে হবে।
দেখুন মাছ।
এই
এই কটাই রয়েছে মাছ।
50 টাকার এই বালের মাছ
খলসে থাকলে নিতাম, খলসে নাই তো।
এ জিওল রয়েছে তো একটা, জিওল রয়েছে তো একটা।
জলে কাটা মারবে না তো আবার?
প্যান্টের
না না
কাটা নিয়েছি।
মধ্যে ঢোকায় দেয়।
কাটা ভাঙেছো? বাহ, কাটা ভেঙে দিয়েছে বলছে। তো আজকে এই টাটকা মাছগুলো ভেজে রান্না করে খাওয়া হবে।
বালের মাছ।
না তাহলে এবার
ব্লক করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর মুখটা দেখ একটু।
প্রচুর লোক জমা হয়ে গেছে এখানে দেখুন, এই দেখুন প্রচুর লোক জমা হয়ে গেছে মাছ দেখাতে।
তুমি কি আর ইয়ে নষ্ট।
এই বালগুলো 25 টাকা কদিন।
এখন আরো,
25 টাকা।
হ্যাঁ
এখন অনেক মাছ আছে এর মধ্যে, লাটা আছে।
যা দুটো দাও,
ফোন ভরে দে।
কোনো নেই। তুমি কি
হ্যাঁ, যতই দাও পোষায় আর
দাও
হ্যাঁ
না।
দাও, ওই যে
সেই
দাও দাও দাও, দূরে দাও।
খলছে দাও, ওই দাও।
মাছ তো না
আরে এই যে খলছে দুটো দিলে হয়ে যাবে, যাও যা, আর লাগবে না, যাও, আর নেবো না।
এই লোক যা
তুমি চা এক কাপ খায় আর আবার ধরি বলবো ভরি দাও।
তুমি আমার গ্রামের লোক না।
এ তোরা একটু নিয়ে নে মাছ, কটা নিয়ে নে।
ওই খলসে থাকলে নিতাম, খলসে নাই।
হ্যাঁ আছে
ওই
খলসে আছে তো না, বড় বড় দেশি খলসে মাছ।
খোঁজ তুমি মনে করতে দাও 200।
না, খালি খলসে থাকলে।
আরে 200 কি ভাই, এই যেমন খোলসে দিচ্ছি, এই যেমন
এ নে দুশো নে। খালি এ খালি খলসে দেবে।
তোমার মাছ এ মাছ কি খারাপ নাকি? হ্যাঁ।
না না, ভালো মাছ। নদীর মাছ না বিলির মাছ এগুলো? বিলির। ঠিক আছে।
না হলে কি না আমার খাওয়া।
তাহলে নাতিনি রয়ে নাকি? নাতিনি
আপনি খাবি, আমিও খাবো, সবাই খাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? এরকম গ্রাম বাংলার ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে দেবে।
দেখি বিলির মাছগুলো নিলাম। আমাদের অঞ্জনার মাছ না বিলির? ওই
হ্যাঁ, বিলির মাছ তো না,
বিলির মাছ। কোন হরিহরনগরের বিল।
হরিহরনগরে।
এই তো মাপু কট্টকায় দেখো,
আমি বললাম খাউকে 50 60 70 টাকা নিয়ে
দাড়ি আর খুলছে না।
কম্পিউটার কিনবা, বালের দাড়ি চলে নাকি?
হ্যাঁ, মাছ এরা কম্পিউটার দাড়ির দাম জানো?
কে কটার দরে পছন্দ হচ্ছে না। হ্যাঁ।
ওই তো আর 200 আছে।
ঠিক আছে।